এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর ধারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। rajar rajje sobai গোলাম করতে হবে রাজার সোনা, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভালোভাবে বাঁচতে চাবে তবে তুমি শাস্তি পাবে, ভাবছো তুমি বিচার পাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো, এদিকে সেদিক পা বাড়ালে তবেও তুমি সব হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর ধারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। তোমরা যারা আন্দোলন করছো এই খারাপ ঘটনাটার বিপক্ষে, এই শাস্তির দাবিতে যে তোমরা যারা আন্দোলন করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই আন্দোলনটা আন্দোলনটা চালিয়ে যাও, কন্টিনিউ করে রাখো যতদিন না এই অপরাধীর শাস্তি মিলছে। কারণ এই অপরাধীকে যদি শাস্তি না দেওয়া হয়, যদি আমরা আন্দোলন না করি, তাহলে কিন্তু গত বছর একটা ঘটনা ঘটেছিল, স্বপ্নদীপ বলে একটা ছেলে, তাকে উলঙ্গ অবস্থায় র্যাগিং করে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছিল। আমরা কিন্তু ভুলে গেছি সেই অপরাধীর কি শাস্তি হলো, আমরা কিন্তু কেউ জানি না। তাই বলছি আমাদেরকে এই আন্দোলনটাকে চালিয়ে যেতে হবে যতদিন না অপরাধীকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হচ্ছে। কারণ আমাদের এই ঘটনা যদি না রুখি আমরা, তাহলে দিনের পর দিন এই ঘটনা আমাদের রাজ্যে হতেই থাকবে, ঠিক আছে, আমাদের দেশে হতেই থাকবে। তবে হ্যাঁ, আমাদের রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, আমাদের যে নেতা মন্ত্রীদের যেসব কথাবার্তা, যেসব ভাষণ শুনছি, সত্যি মানে রক্তটা গরম হয়ে যাচ্ছে যে তারা টাকা দিয়ে সব কিছু করে ফেলতে চাইছে। সবাই বুঝতে পারছে যে এই ঘটনাটা একার পক্ষে কিন্তু কোনোদিন সম্ভব নয়, তবুও সবাই চুপচাপ আছে, সবাই ওয়েট করছে, ঠিক আছে। জানি না তোমরা কোন মানে গ্রহ থেকে এসছো, মানুষের আত্মা তোমাদের মধ্যে আছে কি না, তোমরা এরকম কথাবার্তা কিভাবে বলতে পারো একটা এত বড় খারাপ ঘটনার সম্বন্ধে, ঠিক আছে? তো কিছু বলতে চাইছি না, মানে খারাপ লাগছে এত কিছু দেখার পরে। তো একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা যারা আন্দোলন করছো, প্রতিবাদ করছো, প্লিজ তোমরা প্রতিবাদটা চালিয়ে যাও যতদিন না এই অপরাধীর কঠিন থেকে কঠিনতম শাস্তি মিলছে। কারণ এরকম শাস্তি দেওয়া উচিত এবং প্রত্যেকেই শাস্তি পাওয়া উচিত। এখানে কিন্তু একজনের হাত নেই, প্রত্যেকটা জায়গায় কিন্তু পোস্টমর্টমেও কিন্তু সেম রিপোর্ট এসেছে যে এখানে কিন্তু একজনের সম্ভব নয়, এটা বাস্তবেই কিন্তু একজনের দ্বারা সম্ভব নয় কোনো মতেই। তো আমরা যতদিন না শাস্তি পাচ্ছে অপরাধীরা ততদিন কিন্তু আমাদেরকে এই আন্দোলন চালিয়ে যেতে হবে, নাহলে কিন্তু এরকম আমরা ভুলে যাব, ঠিক আছে? শাস্তি না পেলে কিন্তু ভুলে যাব, ঠিক আছে? তো কঠিনতম কঠিন শাস্তির দাবি চাইছি, দাবি জানাচ্ছি। তো thank you.